আসসালামু আলাইকুম সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, আমরা মিথ্যা ও হয়রানিমূলক মামলার বিষয়ে আলোচনা করছিলাম। আমরা গত পর্বে একটি মামলার বিষয় দেখিয়েছিলাম রাজশাহী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে। সেই মামলায় আমরা দেখেছিলাম যে মামলা দায়েরকারী ব্যক্তি মিথ্যা মামলা সাজিয়ে সে নিজেই সেখানে জেল খেটেছে এবং জেলের পাশাপাশি তার সেখানে জরিমানা গুনতে হয়েছে। ঠিক একই রকম আরও একটি মামলার বিষয়ে আজকে আমরা আলোচনা করব। মূলত এই মামলাগুলোর আলোচনা করার উদ্দেশ্য হয়েছে এই জন্যই যে সমাজে কিছু ব্যক্তি যেহেতু মিথ্যা মামলা দায়ের করার মাধ্যমে অন্য পক্ষকে সেখানে হেনস্থার শিকার করে এবং তাদেরকে বিভিন্নভাবে ভোগান্তির শিকার করে, আমরা যদি এই মিথ্যা মামলা দায়ের করার ক্ষেত্রে করণীয় কি সেটা জানি, তাহলে সেই ক্ষেত্রে কোর্টের কাছে আবেদন করে বা কোর্ট স্বপ্রণোদিত হয়ে অনেক সময় তখন ন্যায় বিচার সেখানে প্রতিষ্ঠা করতে পারবে এবং যে মিথ্যা মামলা দায়েরকারী সেই মিথ্যা মামলা দায়েরকারীকে সেখানে শাস্তির মুখোমুখি করতে পারবে। আজকে আমরা নতুন আরেকটি বিষয় দেখব। এই আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটা হচ্ছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, অর্থাৎ চেক ডিসঅনারের মামলা দায়ের করা হয় যে আইন থেকে, যে আইন অনুযায়ী সেটা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, সেই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একটি মামলা ছিল। এই মামলাটার মূল ঘটনা হাইকোর্ট ডিভিশনে। মামলার সংক্ষিপ্ত ঘটনা যেটা ছিল, ওখানে একজন সিএনএফ এজেন্ট ব্যবসায়ী ছিল, তার নাম ছিল এ কে এম গোলাম ফারুক, এবং তার একজন কর্মচারী, তার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম ইউনুস। এই জাহাঙ্গীর আলম ইউনুস সে চাকরি ছেড়ে দেয়, অর্থাৎ তার যে মালিক গোলাম ফারুক তার চাকরি ছেড়ে দেয় দুই হাজার এগারো সালে। চাকরি যখন ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার আগে সে ওখান থেকে ওই গোলাম ফারুকের দুটা চেক সে চুরি করে নিয়ে যায় এবং সেই চেকগুলো চুরি করে নিয়ে পরবর্তীতে সে গোলাম ফারুকের বিরুদ্ধে, অর্থাৎ সাইন করা চেক ছিল সেটা হয়তো জানতো, জানার কারণে সেভাবে চুরি করে নিয়ে যায়। সেই গোলাম ফারুকের বিরুদ্ধে দুই হাজার এগারো সালের ষোলোই নভেম্বরে একটা মামলা দায়ের করে এবং সেই মামলায় এক লাখ আট হাজার টাকার চেক ডিসঅনারের অভিযোগ আনে। অর্থাৎ এক লক্ষ আট হাজার টাকা সে তাকে দিয়েছিল বোঝাচ্ছে, কিন্তু সে ব্যাংকের কাছে গিয়ে প্লেস করে ওই চেকটা সেই টাকা পায় নাই, ইনসাফিসিয়েন্ট ফান্ড দিয়ে সেটা ফেরত দিয়েছে, কথার কথা, যেটা সাজিয়েছে মামলাটা। অর্থাৎ এই দুই হাজার এগারো সালে যে মামলাটা করেছে সেখানে এক লাখ আট হাজার টাকার ডিসঅনারের অভিযোগ আনে প্রথম। এই মামলা চলতেছে, চলমান থাকা অবস্থায় দুই হাজার তেরো সালে আরেকটা মামলা দায়ের করে, কারণ সে তো দুইটা চেক চুরি করেছে। দুই হাজার তেরো সালে সে মামলা দায়ের করে, এখানে লোভটা আর একটু বেড়ে গিয়েছে, সেখানে সে বিশ লাখ টাকার চেক ডিসঅনারের একটি অভিযোগ আনে এবং মামলা দায়ের করে। এখন ওই মামলা চট্টগ্রামের মহানগর দায়রা জজ আদালতের দুইটা মামলাই মহানগর দায়রা জজ আদালতের দ্বিতীয় এবং সপ্তম আদালতে বিচার হয়। জয়েন্ট সেশন জাজের দ্বিতীয় এবং সপ্তম আদালতে যথারীতি এটা বিচার হয়। প্রথমটা দ্বিতীয় আদালতে এবং দ্বিতীয় মামলাটা যেটা হয়েছিল সেটা জয়েন্ট সেশন জাজের সপ্তম আদালতে বিচার হয়। এখন প্রথম যে মামলাটা দুই হাজার এগারো সালে যেটা দায়ের করা হয়েছিল সেইখানে আসামি গোলাম ফারুক অর্থাৎ মালিক, সিএনএফ এজেন্ট ব্যবসায়ী, সেই মালিক, তার সাজা হয় এবং দুই হাজার তেরো সালে যে মামলাটা দায়ের করা হয় সেইটাতে সে খালাসপ্রাপ্ত হয়। এখন দেখেন দুই হাজার এগারো সালে যেটাতে সাজাপ্রাপ্ত হয় গোলাম ফারুক, গোলাম ফারুক সেই রায় মেনে নেয় না, সেইখানে একটা ক্রিমিনাল রিভিশন দায়ের করে হাইকোর্ট ডিভিশনে। আর দুই হাজার তেরো সালে যে মামলাটা দায়ের করা হয়েছে যেখানে গোলাম ফারুক খালাস পেয়েছে, সেটা ওই যে দুষ্চক্রী যে ব্যক্তি সেই জাহাঙ্গীর আলম ইউনুস, সে সেটা মেনে নেয় না। সে তখন এটার বিরুদ্ধে একটা ক্রিমিনাল আপিল দায়ের করে হাইকোর্ট ডিভিশনে। অর্থাৎ একটা খালাস পাওয়া ব্যক্তি তার এগেনস্টে মামলা দায়েরকারী সে ক্রিমিনাল আপিল দায়ের করেছে, আর একটাতে যেটা সাজা পেয়েছে সাজাপ্রাপ্ত ব্যক্তি অর্থাৎ নির্দোষ সাজাপ্রাপ্ত ব্যক্তি গোলাম ফারুক, সে এটার বিরুদ্ধে ক্রিমিনাল রিভিশন দায়ের করেছে। দুইটা জিনিসই চলে আসছে হাইকোর্ট ডিভিশনে। হাইকোর্ট ডিভিশনে দুই হাজার আঠারো সালে যখন এই দুইটা আসে, একটা ক্রিমিনাল আপিল আর একটা ক্রিমিনাল রিভিশন হিসেবে যখন আসে, তখন অ্যানালগাস হিয়ারিং করে দুইটা একসাথে হিয়ারিং করলো, দুইটার একসাথে, যেহেতু একই পক্ষ মামলা দায়েরকারী এবং যার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং বিষয়বস্তু যেহেতু একই রকম ছিল, দুইটা মামলাকে একসাথে তখন সেখানে বিচার করা হয়। এবং বিচারে যে বিষয়টা দেখা বোঝা যায়, এই বিষয়টা প্রমাণিত হয় যে এই দুইটা চেকই এটা আসলে ওভাবে গোলাম ফারুক ওই ব্যক্তিকে জাহাঙ্গীর আলম ইউনুসকে দেয়নি, আসলে জাহাঙ্গীর আলম ইউনুস চুরি করে চেক দুইটা নিয়েছিল এবং সেই ইচ্ছা মতো অ্যামাউন্ট বসিয়ে সেটাকে ডিজোনার করে তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এবং এখানে এই মামলায় যে রায় হয় সেখানে এ কে এম গোলাম ফারুককে দুইটা মামলাতেই খালাস প্রদান করে এবং মিথ্যা মামলা দায়ের করে মামলার আসামি এ কে এম ফারুককে হয়রানি করার জন্য বাদী যে ছিল অর্থাৎ মামলা দায়েরকারী চেক ডিজোনারের যে মামলা দায়েরকারী ইউনুস আলমকে তিরিশ লাখ টাকা জরিমানার আদেশ দেন। ইউনুস আলম একটা মামলায় কিন্তু জিতে গিয়েছিল, জিতে যাওয়ার পরও জিতে যাওয়ার পর এটা অন্য পক্ষ টেনে নিয়ে আসছে হাইকোর্ট ডিভিশনে, আর একটা মামলা সে হেরে গিয়েছিল সেটাকে সে আবার নিজেই টেনে নিয়ে আসছে হাইকোর্ট ডিভিশনে, অর্থাৎ অতি লোভে তাঁতি নষ্ট। শেষ পর্যন্ত হাইকোর্ট ডিভিশনের কাছে এসে ঘটনাটা ধরা পড়ে এবং শেষ পর্যন্ত এই হয়রানিমূলক মামলা দায়েরকারী যে ইউনুস আলম বাদী মোহাম্মদ ইউনুস আলম জাহাঙ্গীর, তাকে তিরিশ লাখ টাকা জরিমানার আদেশ দেন। অর্থাৎ সে নিজে দায়ের করা মামলায় তিরিশ লক্ষ টাকার জরিমানার শিকার হয়, তিরিশ লক্ষ টাকা তাকে দেয়। অর্থাৎ আমরা এর থেকে জানলাম যে কারো বিরুদ্ধে যদি মিথ্যা মামলা দায়ের করা হয় তাহলে তার ভয় পাওয়ার খুব বেশি কারণ নাই, তাহলে সেখানে একদম ভালো আইনজীবীর শরণাপন্ন হবে। আইনজীবী বিষয়টাকে ভালোভাবে বিশ্লেষণ করে আদালতের সামনে যদি এই বিষয়টা প্রমাণ করতে পারে যে এটা একটা মিথ্যা মামলা, উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হয়েছে হয়রানি করার জন্য, তাহলে ওই একই মামলায় নতুন করে আর মামলা করার দরকার নেই, মামলা দায়েরকারীর নিজের মামলায় অর্থাৎ নিজের জালেই নিজে ফেসে যাবে, যেরকমটা এই মামলা হয়েছিল, তিরিশ লক্ষ টাকার জরিমানা হয়েছিল। আমরা দেখলাম আজকে আরও একটি হয়রানিমূলক মামলার চিত্র। আমরা পরবর্তী লেকচারে এরকম আরও কয়েকটি মিথ্যা মামলা এবং সেই ক্ষেত্রে কি করণীয়, কি ঘটেছিল সে বিষয়গুলো জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।